দুর্গাপুরের ৩১ নম্বর বিদ্যাসাগর এভিনিউতে রবিবার সন্ধ্যায় বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষের বৈঠক শেষ হওয়ার পরেই তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। ব্যাপক ভাঙচুর চালানো হয় বিজেপির দলীয় কার্যালয়ে, মারধর করা হয় বিজেপি কর্মীদের ওপর এবং ভাঙচুর করা হয় একাধিক গাড়িও। যদিও ভিত্তিহীন অভিযোগ তুলে পাল্টা সরব হয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। বিজেপি কর্মীদের অভিযোগ, দিলীপ ঘোষের বৈঠক ছিল রবিবার সন্ধ্যায়। তিনি যখন রাত ৮:৩০ নাগাদ বৈঠক সেরে চলে যান, তার কিছুক্ষণ পরেই তৃণমূলের নেতা বান্টি সিংয়ের নেতৃত্বে হামলা চালানো হয় বিজেপির দলীয় কার্যালয়ে।
আমরা চারজন ছিলাম। আমরা বাইকে এসেছি, প্রায় 20-25 জন
ব্যাপক মারধর করা হয় বিজেপি কর্মীদের এবং একাধিক গাড়িও ভাঙচুর চালানো হয়েছে।
হ্যাঁ, মুখ চেনা আছে। তার মধ্যে থেকে 4-5 জন আমি ভালো করে চিনি তাদেরকে।
দুর্গাপুর থানার পুলিশকেও বিষয়টি জানানো হয়েছে এবং সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করে অভিযোগ দায়েরও করা হবে বলেও তারা জানান। যদিও জেলা তৃণমূল নেতৃত্বের পরিষ্কার বক্তব্য, দিলীপ ঘোষ প্রায় ১,৪০,০০০ ভোটে হেরে গিয়ে এখন আবার নাটক করতে এসছে দুর্গাপুরে।
বাইকও ওইখানেও পড়ে আছে বাইকগুলো, সেই বাইকগুলো করা হয়েছে, এই বাইকটা এনেছে, একটা পার্টি অফিস ভেঙে দিয়েছে। পার্টি অফিসে আমাদের তিনটে দরজা ভাঙা
আর বিজেপি কর্মীদেরকে উস্কানি দিয়ে এইসব ঘটনা ঘটিয়ে তৃণমূলের নামে দোষ চাপাচ্ছে।
যে মাননীয় দিলীপ দা আমাদের একটা বৈঠক নিচ্ছিল, মানে কর্মীদের সঙ্গে আলোচনা কথাবার্তা বলা। উনি 7টা নাগাদ 31-এর বিদ্যাসাগরের যে কার্যালয় রয়েছে ওই কার্যালয়ে এসেছিলেন, বিজেপি কার্যালয়ে।
বিজেপির কার্যালয়।
সেই কার্যালয়ে মিটিং ফিটিং শেষ হওয়ার পরে উনি 8:30 নাগাদ বেরিয়ে গেলেন। তার সাথে সাথে আমিও বেরিয়ে গেলাম। আমার মোটর সাইকেল ওইখানে রাখা ছিল পার্টি অফিসের বাইরে, যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে যে সব কাজ শেষ করে মোটর সাইকেল নিয়ে যাব। আমরা আধ ঘন্টা আগে যখন আমি মোটর সাইকেল আনতে যাই, দেখি আমার মোটর সাইকেলটা পড়ে রয়েছে এবং পার্টি অফিস পুরো অন্ধকার। আমি চিল্লালাম যে মোটর সাইকেলটা পড়ে আছে, তোরা কেউ দেখেছি? তখন পিছন থেকে দু তিনটে ছেলে আমাদের বেরোলো, বললো যে এরকম ঘটনা, 30-40টা ছেলে এসে পার্টি অফিসে ভাঙচুর করেছে, তোমার মোটর সাইকেল ফেলে দিয়েছে, ভিতরে আরো দুটো তিনটে মোটর সাইকেল ভাঙচুর করেছে, তিন চারটে দরজা ভেঙে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম কারা, তখন বললো ওই বান্টি সিং বললো রয়েছে এখানে, তারই সব দলবল রয়েছে।
এরা কারা?
এরা তৃণমূলের সব চেলা চামুন্ডা রয়েছে, তৃণমূলের সব দাদা রয়েছে, এরাই।
বলছি আজকে তো 31 নম্বর পার্টি অফিসে দিলীপ ঘোষ এসেছিলেন, কি ছিল মিটিং ছিল?
মিটিং ছিল, কার্যকর্তাদের সঙ্গে দেখা, কার কি অসুবিধা আছে দেখা, পোস্ট পোল ভায়োলেন্সে যদি কিছু হয়েছে সেই নিয়ে আলোচনা করা।
কে কে ছিল ওখানে মিটিংয়ে?
মিটিংয়ে ছিলাম, আমি ছিলাম, আরো জেলা নেতৃত্ব ছিল,
আর কে ছিল?
হ্যাঁ দিলীপ দা ছিল, আর দুই কনভেনার ছিল।
তারপরেই
উনি বেরিয়ে যাওয়ার পরেই কি?
তারপরে উনি চলে যাওয়ার পর হ্যাঁ এই ঘটনা ঘটেছে।
উনি বেরিয়ে যাওয়ার পরেই কি হয়েছে?
এই উনি বেরিয়ে যাওয়ার পরেই এই ঘটনা ঘটেছে। মোটামুটি তখন 9টা ওই 20-25 হবে এরকম।
কতজন আহত আছে?
দুজনের লেগেছে, বাকি সব দৌড়ে পালিয়ে গেছে। আমাদের ওখানে তখন যেহেতু মিটিং শেষ হয়ে গেছিল, কেউ ছিল না, 4-5 জনই ছিল, বসে ওরা নিজেদের মধ্যে গল্প করছিল।
কোনো হঠাৎ হামলা?
আকসিমি এটা হামলা করেছে। কারণ আমি বলতে চাই, রাজনীতিতে জেতাহারা রয়েছে, কিন্তু এই ঘটনা দীর্ঘদিন চলতে পারে না। এই ঘটনা যদি দীর্ঘদিন চলে, আমি এখনই থানায় এসেছিলাম, বড়বাবুর সাথে কথা বললাম, মেজবাবুর সাথে কথা বললাম, কমপ্লেন আমরা সিসিটিভি ফুটেজ দেখছি, কমপ্লেন কালকে করব, কোন কোন ব্যক্তি এর মধ্যে জড়িত নাম ধরে কমপ্লেন করব। এই ঘটনা যদি দীর্ঘ নিরন্তর চলতে থাকে, বড়বাবুকে আমরা বললাম এর প্রতি উত্তর ভারতীয় জনতা পার্টি দিতে জানে। দুর্গাপুর শান্তিপ্রিয় জায়গা, 2017 সাল থেকে দুর্গাপুরকে যেভাবে অশান্ত করেছে তৃণমূল, তার রেশ এখনো চলছে।
বলছি, যারা এসেছিল তারা কি তৃণমূলের ছিল?
একদমই তৃণমূলে ছিল, একদমই তৃণমূলে ছিল, এবং ওরা ভীত সন্ত্রস্ত।
এদিকে তাকান।
33টা ওয়ার্ড 43টা ওয়ার্ডের মধ্যে হেরেছে। কর্পোরেশন প্রায় 1.5 বছরের উপর হয়ে গেলে করাতে পারেনি। এরপরে এখন যেহেতু জোয়ার এসছে, শুনছি আগস্টে কমপ্লেন কর্পোরেশন করাবে, ভোট করাবে, এই ভয়ে এই 33টা ওয়ার্ডে যে বিজেপির জয়, এটা ওরা ভালোভাবে নিচ্ছে না, যাতে কার্যকর্তা থেকে ভীতি সন্ত্রাস করে কার্যকর্তারা ঢুকে যায় ভিতরে, তাহলে কর্পোরেশনটা ওরা একতরফা করতে পারবে বলে এইসব ঘটনা ঘটাচ্ছে।
ভোট ভোট ভোট।
কিন্তু ভারতীয় জনতা পার্টি এইসব ঘটনায় ভীত সন্ত্রস্ত নয়।
আর দিলীপ
আমরা প্রশাসনিক পদ্ধতিতে যদি এর নিবারণ করা হয় ভালো, তাহলে এর প্রতি উত্তর ভারতীয় জনতা পার্টি দিতে জানে।
দিলীপ ঘোষকে জানিয়েছেন? দিলীপ ঘোষ।
পুরো বিষয়টা দিলীপ দাকে জানিয়েছি। দিলীপ দা বলছিল যে আসবো কিনা, আমি বললাম আসার দরকার নেই, যেহেতু এখন আর সেই জায়গায় কেউ নেই। দিলীপ দা কাল অবধি আছে, কাল সকালে হয়তো আসবে।
আপনার লিখিত অভিযোগ জানাচ্ছেন?
আমরা লিখিত অভিযোগ জানাবো।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দত্ত, জেলা সাধারণ সম্পাদক।